দেখো ভাই, আইএসএফ কী জিনিস সেটা শওকত মোল্লা জানে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও জানে। আর একটা নাচনে বলি ভাঙড়ে এসে বড় বড় কথা বলছে, তবে শওকত মোল্লা যেটা করে যাচ্ছে আগামী দিন ভাঙড়ের মানুষের জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। কারণ ভাঙড়টা বিশেষ করে অ্যাকচুয়ালি মুসলিম কান্ট্রি, সেই জন্য এখানে এখনও লাভা হয়নি, তবে আগামী দিন লাভা হবে। শুধু সময়ের অপেক্ষা, শুধু ধৈর্য ধরো। দেখো ভাই, আইএসএফ কী জিনিস সেটা শওকত মোল্লা জানে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও জানে যে আইএসএফ কী জিনিস। আইএসএফ হলো শান্তির দল, শান্তির প্রতিষ্ঠাতা করে। এনারা ঐক্যের বার্তা দেয়, শান্তির বার্তা দেয়, সৌজন্যতার বার্তা দেয়। আইএসএফ কোনো দিন বোম বন্দুকগুলির রাজত্ব করে না। আইএসএফ মানে শান্তির প্রতীক, মানুষকে শান্তির বার্তা দেয়, সাধারণ মানুষকে লুটে পেটে খাওয়ার আইএসএফ দলটা নয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানে কি এখনও সম্পূর্ণ টিএমসির নেতারা জানে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানে কি? আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানে হচ্ছে এনাদের সবাইকে নিয়ে দল, আমাদের হিন্দু, দলিত, আদিবাসী সবাইকে নিয়ে আমাদের দল। যাই হোক ভাই, আইএসএফ কী জিনিস সেটা অক্ষর অক্ষরে বুঝে যাবে আগামী দিন, সাধারণ মানুষের জবাব দেবে, আগামী দিন তৈরি থেকো।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি একাধিকবার অভিযোগ করছেন যে ভাঙড়ের নওশাদ সিদ্দিকীর কোনো উন্নয়ন নেই, কিন্তু আমরা কিছুদিন আগেই দেখলাম যে নওশাদ সিদ্দিকী ঠিক কাঁঠালিয়া চৌরাস্তার মোড়ে একটা ল্যাম্পপোস্ট লাগিয়েছেন, সেই ল্যাম্পপোস্টের তলায় শওকত মোল্লা সভা করেছে। লজ্জা!
দেখো, ওদের লজ্জা বলে কিছু আছে? একটা সম্পূর্ণ শওকত মোল্লা একটা নটোরিয়াস ক্রিমিনাল। তা যাই হোক, ও ক্রিমিনাল ক্যানিংয়ে যেতে পারছে না, এখন এই ভাঙড় এসে ঘুরঘুর করছে। তা যাই হোক, উনি রাজা হবে বলছে ভাঙড়ে, রাজা ওনারে করাবে ভাঙড়ের মানুষ, গণতন্ত্র প্রক্রিয়ায় এর জবাব দেবে। তবে শওকত মোল্লা যেটা করে যাচ্ছে আগামী দিন ভাঙড়ের মানুষের জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। আর আমি একটা শওকত মোল্লাকে বলি, ভাঙড়ের মাটি হলো আইএসএফের ঘাঁটি, আর আইএসএফের ছেলেরা কী জিনিস সময় তোমার বুঝিয়ে দেবে, শুধু সময়ের অপেক্ষা, তৈরি থাকো আগামী দিন।
কয়েকদিন আগেই ভাঙড় বিধানসভায় ঠিক একটা সভা করেছিল শাসক দলের নেতারা, পলিরার 2 নম্বর থেকে একাধিক জমি কমিটি রক্ষা নেতাগণ তারা শওকত মোল্লার হাত ধরে তৃণমূলে জয়েন করেছে, কিন্তু জয়েন করার পরেই তারা আইএসএফ নেতাদেরকে প্রকাশ্য চ্যালেঞ্জ করছেন যে লোকসভা ভোট কিভাবে করাতে হয় আমরা করাবো, চ্যালেঞ্জ করছেন।
দেখো, চ্যালেঞ্জে আমরা প্রস্তুত আছি, তবে ভোটও কীভাবে করাতে হয় সেটা আমরাও ভালো জানি। সব থেকে একটা কথা হলো ভাই, আমরা মানুষের হয়ে কাজ করতে চাই, আমরা জনগণের জনপ্রতিনিধি দিতে চাই। আমরা ওই সগাত, ওই ক্রিমিনাল, গুন্ডা, মোস্তান, বালিচোর, কয়লাচোর, গরুচোর আমরা ওইসব দিতে চাই না। সাধারণ মানুষকে আমি শুধু একটাই বলতে চাই যে আগামী দিন ওনাদের রিপোর্টটা দেখুন, আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় কী করছে, একটা গুন্ডা ক্রিমিনাল আজকের ভাঙড়ের লাশের পর লাশ ফেলছে, সেই রাজনীতি করছে। আর এর আগে এমপি ছিল মিমি চক্রবর্তী, তিনি ভাঙড়ের মানুষের জন্য কি করে গেছে। আর একটা নাচনে বালি ভাঙড়ে এসে বড় বড় কথা বলছে। আমি সেই নাচনে বালিকে বলতে চাই, ভাঙড় আইএসএফ কী জিনিস শুধু সময়ের অপেক্ষা, তোমাকে বুঝিয়ে দেবে, তুমি তৈরি থেকো আগামী দিন।
আমাদের ভাঙড় থেকে আমাদের যিনি প্রার্থী হবে তাকে জয়লাভ করে তাকে আমরা দিল্লি পাঠাবো, আমরা এই আশা রাখছি। তবে মানুষকে যারা লুটে পেটে খাচ্ছে তাদেরকে একটিও ভোট নয়। আমি আবারও বলছি, বিগত দিন মানুষের সেই ভাঙড়ের কথাগুলো আমি সাধারণ মানুষকে তুলে ধরতে চাই যে আগামী দিনে এই শওকত মোল্লা কী করেছে ভাঙড়ের মানুষের জন্য এবং উনি কোথাকার এমএলএ, উনি ভাঙড়ে এসে কী করবে ভাঙড়ের মানুষ। উনি তো এখান থেকে মধু নিয়ে লুটে চলে যাচ্ছে ক্যানিংয়ে, তাহলে সেই ক্রিমিনাল এখনও ভাঙড়ে কেন ঢুকছে? আমি সাধারণ মানুষ শুধু এটাই বলতে চাই, আজকে হাসান ভাইকে লাশ ফেললো, রেজাউল ভাইকে লাশ ফেললো, আজকে তোমার ময়নুদ্দিন ভাইকে লাশ ফেললো, সেই একটা ক্রিমিনাল আজকে আমাদের ভাঙড়ে এসে ঘোরাঘুরি করছে। তাই আমি সেই ক্রিমিনালকে বলি, তুমি সাবধান হয়ে যাও, নইলে ভাঙড়ের মানুষ তোমাকে সোদা করে ছেড়ে দেবে।
দাপুটে নেতা, কিছু মানুষ শওকত মোল্লাকে দাবি করছেন যে দাপুটে নেতা, সেই দাপুটে নেতার বিরুদ্ধে আপনারা একাধিক লড়াই করছেন, আগামী লোকসভা ভোটে লড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কোথাও কি ভয় লাগছে না?
দেখো, ভয় আমরা একজনাকে করি, সে ওপরওয়ালাকে, তাছাড়া আমরা কাউকে আর ভয় করি না। ও কে? ও কোথাকার হুনো? ও হুনোগিরি খাবে? উনি বলে আমি একটা কিসের জনপ্রতিনিধি? 8টা 10টা গাড়ি নিয়ে ছুটছে জনপ্রতিনিধি? ও গুন্ডা। মানুষকে ফের বলতে চাই, উনি ফের গুন্ডা। মানুষ, সাধারণ মানুষ শুধু এটাই সজাগ করতে চাই আমি যে গুন্ডাকে একটিও ভোট নয় আগামী দিন। কেন ওই গুন্ডাকে ভোট দিলে আগামী দিন মানুষকে আবার ফের লুটে পেটে খাবে, ফের মানুষকে এরকম লাশ ফেলবে, সে ফের ভাঙড়কে ইউক্রেন রাশিয়ার মতন ফের এই যুদ্ধ লাগাবে শওকত মোল্লা। আজকের বাংলার মুখ্যমন্ত্রী এখনও কোনো শওকত মোল্লাকে কেন অবজারভার করে রেখেছে এই ভাঙড়ে? তিনি কি লাশের রাজনীতি করছে ভাঙড়ে? বাংলার মুখ্যমন্ত্রী কি ভাঙড়ে লাশের রাজনীতি করতে চায়? তিনি আর কত লাশ দেখবে? আজকে এইসব মায়েদের চোখের জল, মায়েদের কান্না, একের পর এক কেস দিচ্ছে। তোমরা এত তো উন্নয়ন করেছো, এত লাফালাফি করছো কেন? তোমরা অনেক উন্নয়ন করেছো, কিসের এত লাফালাফি? কেন তোমাদের কাছ থেকে মানুষ কেন মুখ ফিরিয়ে নিয়েছে?